শূন্যস্থান একটা কমেন্ট করেছেন, শূন্যস্থান খাইছে আমারে। শূন্যস্থান। আমরা পড়াশোনা যখন করছি তখন অঙ্কে শূন্যস্থান পূরণ করছি, তারপরে বই বাংলায় যে শূন্যস্থান পূরণ করো, আর এখন এইখানে এসেও এই বয়সেও আমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। আর নাম নাই শূন্যস্থান পূরণ। প্রতিদিন একটা বাহারি বাহারি নাম আমি পাই, মাশাল্লাহ। আচ্ছা, শূন্যস্থানে পূরণ কি লেখছে শুনি। আপু, আমার স্ত্রী আমার নামে যৌতুকের মামলা করে ভরণ পোষণ বাবদ সাত হাজার টাকা নির্ধারণ করে দিচ্ছে। এখন আমার বউ আমাকে তালাক না দিয়েই আরেকটা বিয়ে করে সংসার করছে। আচ্ছা, আপনি নিচের কমেন্টসটা আমি পড়েছি যে আদালত আপনাকে এই সাত হাজার টাকা নির্ধারণ করে দিয়েছে, আপনার বউ নির্ধারণ করে দিয়েছে। এখন আদালত তো আর জানে না যে আপনার বউ আবার অন্য জায়গায় বিয়ে করেছে। আপনি যেই মামলায় আপনার এই সাত হাজার টাকা মানে ধরায় দিছে ভরণ পোষণ বাবদ সাত হাজার, এখন এই সাত হাজার কি স্ত্রীর ভরণ পোষণ ধরাইছে না আপনার সন্তানের ভরণ পোষণ ধরাইছে, সেটা কিন্তু দেখার বিষয়। যদি আপনার সন্তান থাকে তাহলে আপনি সেই সন্তানের ভরণ পোষণ বাবদ এটা ধরছে, আর যদি স্ত্রীর বাবদ ধরে থাকে তাহলে স্ত্রী যে বিয়ে করছে আদালতকে আপনি আপনার আইনজীবীর মাধ্যমে যায় জানান যে সে অন্যত্র বিয়ে করছে। অন্যত্র বিয়ে করার সাথে সাথে কিন্তু আপনার ভরণ পোষণ তার বন্ধ হয়ে যাবে, তাহলে আপনি কেন ভরণ পোষণ দিবেন? আচ্ছা, এখন আপনি বাচ্চার কথা বলেন না, তারপরও আমি এইটুকু আপনাকে বলে দেই, যদি আপনার বাচ্চা বাবদ ভরণ পোষণ সাত হাজার টাকা ধরে, তো তার তো বিয়ে হয়ে গেছে, দেখা গেছে বাচ্চার আর মার বাবদ হয়তো সাত হাজার টাকা ধরছে, তাহলে আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে, বাচ্চা যদি বলে থাকে, বাচ্চা বাচ্চা যদি থেকে থাকে, আপনি পারিবারিক আদালতে গিয়ে আপনার বাচ্চার জন্য আপনি এই গার্ডিয়ানশিপ মামলা করে বাচ্চার জন্য যেটা ফিক্সড হয় আপনি সেটা দিতে পারেন। তারটা আপনি কেন দিবেন? তার তো অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, তাই না? ধন্যবাদ।